আমার কপালে আর দুঃখ না তো, দুঃখ না তো। হ্যাঁ, তোরে মারি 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 শেষ করে মারি মারি শেষ করে দেবো। হ্যাঁ, একটু বড় করে হা করেন, হ্যাঁ করেন, এই তো, হ্যাঁ হা করেন, হা করেন, এই যে নেন। আরে নেন না, হ্যাঁ হ্যাঁ করেন, হ্যাঁ। আপনি তো দেখছি ঠিকভাবে পানিটাও খাইতে পারেন না। হা করেন, হ্যাঁ এই যে, হ্যাঁ একটু করেন, আরে করেন না, নেন।
দাও বৌমা, আমার গলা শুকায় গেছে।
কি রে, তোকে এত ভালোভাবে পানি দিচ্ছি তা খাইতে পারছিস না? নে, ধর, খা।
মা, আমি এসে দেখতেছি সেই শাড়ি এখনো তুমি পরে আছো, আর এই শাড়ি পরে যদি তুমি বাড়ির বাইরে যাও তাহলে লোকে আমাকে কি বলবে?
কি আর কবে, আমরা গ্রামের মানুষ, গ্রামের হালেই চলি। মানুষ কে কর আছে কত দেখি। তোর হাতে কি?
মা, তোমার জন্য না আমি বিদেশ থেকে কিছু জিনিস নিয়ে আসছি, এটা চুড়ি দুটি তোমাকে পরাইয়া দিই।
এইসবের কি দরকার ছিলি? সোহেল শোন, এই ছুরি দুটি লিয়ে যায় বৌমাক দেগা, বৌমা খুশি হবে নি তো।
মা, এগুলো তো আমি তোমার জন্য নিয়ে আইছি।
দাঁড়া,
দেখো তো এখন হাতটা না অনেক সুন্দর লাগতেছে, এখন কি মনে হচ্ছে এটা আমার মায়ের হাত।
তুই কত কষ্ট করে বিদেশে কামাই করেছিস, আর এই কষ্টের টাকা দিয়ে চুরি আনা লাগবে কে? মা কি কোনো সময় সন্তানের কাছে আবদার করতে পারে ক? তোর কষ্টের কষ্টের কত ঘাম লাগে রয়েছে এর মধ্যে। বাজান রে, তুই এটা কিন্তু ঠিক করিস নে।
আচ্ছা মা, আমি যে প্রবাসে এত কষ্ট করি কাদের জন্য? তোমাদের ভালো রাখার জন্যই তো। তোমরা একটু ভালো থাকো, এটাই তো আমরা চাই। সব প্রবাসীই চায় তার প্রিয় মানুষ, তার ভালোবাসার মানুষগুলো যেন ভালো থাকে। মা, এ দেখো চুড়িটা এটা ধরো, আর এই যে ভিতরে দুইটা শাড়ি আছে, তুমি ওই শাড়ি দুইটা এটা চেঞ্জ করে আরেকটা পরবা, তারপরে কিন্তু বাইরে যাওয়া।
এটা একটা কথা, এই শাড়িটা কত চকচকি, এইরকম শাড়ি পরে কি বাড়িতে থাকা যায় নাকি?
মা, তোমার ছেলে এখন প্রবাসে থাকে, তুমি প্রবাসীর মা, সেটা বুঝতে হবে।
বুঝেছি বুঝেছি, আর তুই আমাকে এসব পড়ায়ে সাহেব বানা থুয়ে দিব, বুঝেছি, যা পড়তেছি।
মা, তুমি এই সুন্দর শাড়িটা পরে বাইরে আসবা, তারপর আমরা সবাই মিলে একসঙ্গে খাবো।
আচ্ছা ঠিক আছে, যা, আমি আসতেছি। পাগল ছাওয়াল, কি না কইছে ও শাড়ি আনতে।
বাবা সোহেল, বাবা সোহেল।
কি রে? আরে চাচা তুমি কেমন আছো?
হ্যাঁ মা, আলহামদুলিল্লাহ ভালো আছি। মা তুমি ভালো আছো মা?
আমার আর ভালো থাকা, এতদিন ছিলাম রাজরানী, হয়ে গেলাম চাকরানী।
কেন মা, এ কথা বলতেছিস
আর বইলো না, আমি কিভাবে জানবো যে হঠাৎ করে সোহেল চলে আসবে? তুমি জানো হঠাৎ করে না সোহেল দেশে চলে আসছে, আশেপাশে সবকিছু জেনে গেছে। তারপর তো আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বেরিয়ে করে দিচ্ছিল। কোনো মতো হাতে পায়ে ধরে ওর মায়ের থেকে ক্ষমা চায়, ওর মা ক্ষমা করে দিল, তারপর এই বাড়িতে আছি। আমার এই বাড়িতে থাকতে একদম মন চায় না, মনে হয় এই বাড়ি থেকে চলে যায়। আগে আমার শাশুড়ি, সে রান্না বান্না করতো, আমাকে খাইতে দিত, আমার পা টিপে ঘুম পাড়াতো। এখন উল্টো কিনা ওই বুড়িটাকে আমার সময় মতো রান্না করে করে খাওয়াইতে হচ্ছে, হাত পা টিপে টিপে ঘুম পাড়ানো লাগছে। এগুলো ভালো লাগে?
কে রে মা? তুই কিরকম কাঁচা মাথার মেয়ে না? হ্যাঁ, আরে সোহেল তো আইছে কিছুদিনের জন্য, ও তো আবার চলে যাবি। হ্যাঁ, আর তুই এই টেনশন করছিস? আরে সোহেল যাওয়ার আগে তুই সেবা যত্ন কর, তোর মা সেবা যত্ন কর, দেখা যে তোমার মা কত সুন্দর সেবা যত্ন আমি করি। হ্যাঁ, তারপরে সোহেল চলে গেলে পরে তুই তো আবার যেরকম রাজরানী ছিলিস সেম ওই রকম রাজরানী হয়ে যাবি। হ্যাঁ, তুই এত টেনশন করিস কি কামে?
আরে বাস, তুমি তো হ্যাভি বুদ্ধি দিলা, আমার মাথায় তো এটা আসেনি। আমি তো চিন্তা করতেছিলাম কি করব। যাক, ভালো একটা বুদ্ধি দিছো। আর তো কয়েকটা দিন কষ্ট না হয় করলাম।
হ্যাঁ, এটাই তো পয়েন্ট রে মা, এটাই বুঝতে হবে। তা
আচ্ছা ভালোই হয়েছে, চলো ভিতরে চলো।
চলো।
আর হ্যাঁ, ভিতরে কিন্তু আমার শাশুড়ি আছে বুঝছো, তার সাথে একটু ভালো করে কথাবার্তা বলো।
আরে মা, তুই ওই টেনশন করিস না, আমি যখন আইছি তোকে বিপদ থেকে উদ্ধার করে তারপরে যাবো। চলো।
আচ্ছা আচ্ছা।
Suchona, বাজার ব্যাগটা নিয়ে আসো তো।
হ্যাঁ বলো। আচ্ছা আনছি। এই যে বাজারে ব্যাগ।
বাজার থেকে কি কি আনতে হবে বলো?
শোনো না, আম্মা তো কলিজা খেতে খুব ভালোবাসে, অনেকদিন আম্মা কলিজাও খায় না। তুমি একটা কাজ করো, খাসির কলিজা নিয়ে এসো। আর অনেকদিন পর যেহেতু তুমি দেশে আসছো, বড় দেখে একটা ইলিশ মাছ নিয়ে আসবা। আমি আম্মার জন্য সরিষা ইলিশ করব, তার সঙ্গে একটু মাংস, আর হ্যাঁ খাসির মাথা নিয়ে আসতে কিন্তু ভুল করো না। আর কিছু কাঁচা বাজার নিয়ে এসো, যেমন করলা, পটল, ভেন্ডি, আলু। করলা ভাজি না আম্মা খুব পছন্দ করে।
আচ্ছা, সবকিছু আম্মার কথাই বলতেছো, তোমার কথা তো কিছু বললে না।
দেখো, আমি তো আমার জন্য এতদিন যা খুশি তাই করছি, আম্মাকে তো ঠিকভাবে খাইতে পর্যন্ত দেইনি। তুমি জানো মায়ের উপর আমি কতটা অত্যাচার করছি, আমার ভাবতেও লজ্জা লাগে। আমি চাই না আর আম্মাকে কষ্ট দিই। এখন থেকে আমি যতদিন বেঁচে থাকবো মায়ের মনের মতো মা যা পছন্দ করে সব সময় মাকে আমি তাই খাইতে দিব। আর তাছাড়া দেখো, মা তো আর একা খাবে না, মা খাইলে তো আমার খাওয়া হবে, আমিও তো সেটা খাবো, তাই না?
আজকে আমার না অনেক ভালো লাগতেছে যে তুমি তোমার নিজের ভুলটা বুঝতে পারছো, তুমি আমার আম্মাকে নিজের আম্মা ভাবতে শুরু করছো।
বিশ্বাস করো, এত কিছুর পর যে আমি এই বাড়িতে আসছি, এটা তো আমার সৌভাগ্য। আসলে তোমার মায়ের মতো না মা হয় না।
যাই হোক, আমি তাকে অনেক কষ্ট দিছি, আর যেন তাকে জীবনে কোনোদিন কষ্ট না দিই, আর কখনো আমি কষ্ট দেবো না, এটুকু বিশ্বাস রাখো আমার উপর।
আচ্ছা তাহলে আমি বাজারে গেলাম। হ্যাঁ
আচ্ছা যাও, আমি রান্নাটা এদিকে চড়াই দিই।
আচ্ছা আমি গেলাম।
তাড়াতাড়ি আসবা কিন্তু, নাহলে রান্না দেরি হয়ে যাবে।
মা তুমি এখনো কিন্তু কান্না করতেছো, তুমি যদি কান্না করো তাহলে আমি কেমনে করে যাব?
তুই আমার একমাত্র সন্তান, আর সেই তুই কয়দিন হয়েছে প্রবাসতে নাইছি, আবার চলে যাচ্ছিস আমাকে একা করে। আমি কাক নিয়ে থাকবো?
আম্মা, আপনি এইভাবে কেন কান্না করতেছেন? আমি তো আছি নাকি, আমি আপনাকে দেখে শুনে রাখবো।
তুমি তো আইসাও, তুমি ছাড়া তো আমার কোনো গতি নেই।
আম্মা তোমার বৌমা কিন্তু ঠিকই বলছে, তোমার বৌমা তোমাকে দেখে শুনে রাখবে। Suchona তুমি মাকে দেখে শুনে রাখবে, তুমি ছাড়া কিন্তু মার আর কেউ নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি এইগুলো নিয়ে কেন চিন্তা করতেছো? শোনো, এখন তুমি এত দূরে যাবা, এইগুলো নিয়ে চিন্তা করে একদম মন খারাপ করো না, দেখে শুনে যাবো।
হ্যাঁ বাজান, হ্যাঁ আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ করে বাড়ায় যা, আর সাবধানে থাকে। আমার কথা মনে করে একটু কাটাকাটি করবো না কিন্তু। আর এই যে ঠিক মতো খাওয়া দাওয়া করবো, সব সময় জেগে রাজগাড়ের ভিতর থাকবো, দেখবো মন ভালো থাকবে, শরীরও ভালো থাকবে।
মা তুমি আমার জন্য দোয়া করো।
পৌঁছায় একটা ফোন দিও।
মা Suchona, এবার তোমার চেষ্টা তুমি করো মা, আপাত কিন্তু বেদয়। হ্যাঁ
হুম, ঠিকই বলছো। দেখি
বিয়াই আপনি কি করেন? বোমা, বোমা তুমি আমার হাত ধরেছো কে?
ভুল বলতেছেন কি কন?
কাকা, তুমি দাঁড়ায় থেকে এখানে কথা বলে যাও, চিকনটা নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মা, আমি নিয়ে আসতেছি।
আম্মা যান, বুঝতে পারতেছেন না?
না।
আরে বুঝাতে এখন সময়, একটু অপেক্ষা করেন, বুঝতে পারবেন। এতদিন না খুব চটপট দেখাইছেন, বুঝতে পারছেন? রস ধরনের নেশা সব আমাকে এতদিন চাকরানি বানাইছে।
এই যে মানে লিয়ে আইছি মা,
আরে বাদো তো সিগল, ধরো হাত দুটো বাঁধো দেখি।
দাও দাও দাও, হাত দাও।
বোমা ছেড়ে দাও বোমা, বোমা,
না বাঁধো বাঁধো, আরে বাঁধো।
এই দাঁড়ান মা, আরে মা শক্ত করে দাও, শক্ত করে ধরছে মা।
এই যে চিল্লা পিল্লা বাদ দেন, চুপ করে থাকেন।
বোমা ছাড়ো বোমা, আমার ব্যথা লাগতেছে।
হুম, ছাড়বো তো, ছাড়বো না। এতদিন ধরে তো আপনি আমার উপর কম অত্যাচার করেননি। আপনি কি পাটি পিটি ঘুম পড়ানো লাগে, টাইম টাইম গিলানো লাগে না, এখন গিলাম। আসেন নিয়ে আসেন, ওখানে বাঁধো, ওদের সাথে দাও, দাও সাথে সাথে দাও।
ও বোমা, বোমা তোমার পায়ে ধরে বোমা, তুমি আমার হাতটা ছাড়ে দাও, আমার তো বয়স হচ্ছে তাই না, আমার তো খুব ব্যথা লাগে।
আরে ছেড়েই তো দিব। কি তারা মারছে? হ্যাঁ
ছাড়ে দাও বৌমা, আমি
ছাড়বো তো, ছাড়বো না। ও বাবা বাবা, এত সুন্দর চুড়ি। না কাকা, তালাটা আগে খোলো, চুড়িটা আগে খুলে নি।
ওরে মা খুলিয়ে নে তাড়াতাড়ি।
নিও না বৌমা, এটা আমার ছেলে সাত করে আমাকে দিয়েছে, তুমি এটা নিও না
এই বুড়াই চুপ, ছেলে সাত করে দিছে না, সাত করে দেখো।
বৌমা। আমার ছেলে কত শখ করে চুড়িটা আমাকে দিয়েছে বৌমা, নিও না চুড়িটা বৌমা, নিও না।
আর বড়ি করে হাট কর, ধরো তো।
দাও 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 দাও।
বুড়ে কালের ঢং না, ছেলে চুড়ি পরার কত শখ হয়েছে। আরে এই যে শাড়ি কাপড় পরছে দেখো, মনে হচ্ছে রাজরানী। এখন দুর্গা
ওরে মা কানের তা খুলে নে।
হাত দিতে বুড়ে খুলবি না, না ধরো ধরো নে।
ও তোমার এই মনে ছিল না যে আমার ছেলে যাওয়ার পরে তোমরা এই দুইজন মিলে আমার উপরে এই অত্যাচার করবা।
আরে মা বলুন।
সত্যি কথা জানো, সত্যি কথা জানো, এই যে তুমি এই কয় মাস এত ভালো ব্যবহার করেছো, বোঝা যায়নি তোমার মনের ভিতরে এই শয়তানি গোলা।
ঠিকই আম্মা, আপনি বুঝতে পারেন কীভাবে? হ্যাঁ, এত সুন্দর যদি অভিনয় না করতাম তাহলে তো কবে আপনি বাড়ি থেকে বের করে দিতেন, বোঝেন না? আর শোনেন, নিজের জায়গাটা ভুলে গেছিলেন না, এখন চোখে আঙুল দিয়ে দেখা দিচ্ছি, এইখানে পচে পচে করেন।
ও
চলো।
শোনো বৌমা, আমার ছেলে যদি জানতে পারে না যে তুমি আমার সাথে এই অন্যায়গুলি আবার করতে চাও, দেখবা ঠিক এবার তোমার জেলের ভাত খাইতে হবে।
এই তোর সাহস কিভাবে? হ্যাঁ সাহস কিভাবে?
ওরে মা
এই তোকে তো অত্যাচার করছে, তাও দেখছি তোর গলা সন করতেছে না। হ্যাঁ এই তোর গলা সন করতেছে না, তো কি করবো? তো কি করবো? মাঝে মাঝে মনটা চায়।
আরে এ মা Suchona, আর মারা লাগবে না, থাকতো। হ্যাঁ
কি ব্যাপার?
বৌমা, বৌমা, তোমার পায়ে ধরি বৌমা, তুমি আমার
ওরা কাঁদুক, চলো। হ্যাঁ
এই পাটা ছাড়, পাটা ছাড়, পায়ে ধরে।
হাতটা খুলে দাও।
চলো। কোন জায়গায় বাঁধলা তুমি? হ্যাঁ আসো, আরে আসো তো।
সোহেল, আমি খুব ভুল করে ফেলেছি বাবা, আমি খুব ভুল করেছি তোর কথা না শুনে। আমার একদমই উচিত হয়নি তোর কথা না শোনা, আমার একদমই উচিত হয়নি এই বউ বাড়িতে রেখে দেওয়া।
আমার গলা শুকিয়ে গেছে, আমাকে একটু পানি দাও, কেউ আমাকে একটু পানি দাও, আমি পানি খাই। বোমা, বোমা, ও বোমা,
এই বুড়ি, কি হয়েছে রে? হ্যাঁ, কি হয়েছে? বোমা বোমা করে চিল্লাচ্ছিস কে?
ওরে বাবা,
কি সমস্যা?
বোমা আমাকে একটু পানি দাও না, আমার দুনিয়াদারি সব শুকায় গেছে।
আরে
মনে হচ্ছে আমি কতকাল পানি খাইনি।
আরে দাঁড়ান দাঁড়ান, পানি খাবেন তো আগে বলবেন না। আপনি আমার শাশুড়ি মা পানি আনবো না, আনতেছি বসে। আম্মা জান, এই যে পানি নিয়ে আসছি, পানি খাবেন না? এই নেন, হা করেন, হা করেন, হা করেন, এই যে নেন। আরে করেন না, নেন। আরে খাইতে পারছেন না কেন? নেন, হ্যাঁ পানি খান, নেন, নেন, হা করেন, হা করেন, এই যে নেন। আরে নেন না।
আমার কাছে দাও, আমার মুখে দাও।
আরে আমি তো আপনার কাছে দিচ্ছি। হ্যাঁ, হা করেন, একটু বড় করে হা করেন, হ্যাঁ করেন, এই তো।
যাচ্ছে না।
হ্যাঁ, আপনি তো দেখছি ঠিকভাবে পানিটাও খাইতে পারেন না। হা করেন, হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ এই যে করেন, হ্যাঁ এই যে করেন।
দাও বোমা, আমার গলা শুকায় গেছে।
আরে করেন না, নেন। কি রে, তোকে এত ভালোভাবে পানি দিচ্ছি তা খাইতে পারছিস না? নে, ধর, খা।
আমি এই পানি খাবো, আমার খুব গলা শুকায় গেছে। আমার শিকল খুলে দাও বোমা, ও বোমা, আমার শিকলটা খুলে দাও। আমার তো গলা শুকায় গেছে, আমার এই পানি খায় শান্তি হয়নি বোমা। আমার শিকলটা খুলে দাও বোমা, শিকলটা খুলে দাও। আমি আমি কোনো দিক চলে যাই, আমার শিকলটা খুলে দাও বোমা। বোমা, বোমা, ও বোমা, আমার হাতটা খুলে দাও।
এই এই, তোর তোর কি হয়েছে রে?
ও ও ও ও
হ্যাঁ হয়েছে রে? তাহলে তুই বোমা বোমা করে চিল্লাচ্ছিস, কি পাইছিস কি?
ও বোমা,
ওই তোর কি সমস্যা? হ্যাঁ কি সমস্যা? এই জবানটা না বন্ধ করে দেওয়া উচিত। শোন, একবার তোর জন্য, শুধুমাত্র তোর জন্য আমি রাজরানী থেকে চাকরানি হয়েছি না। এইবার এবার এবার তুই কি করবো? এবার কি করবো? তোকে মাঝে মাঝে মনটা চায় শেষ করে দেবো। হ্যাঁ এত বোকা তার এবার আমি নেই। তুই কি ভাবছিস? হ্যাঁ কি ভাবছিস? হ্যাঁ হ্যাঁ, তোকে আর রাখবো না, তোকে তো রাখা যাবে না। এবার তোর ছেলে দেশে ফেরার আগে তোকে একদম সরাই দিতে হবে, যেন আমার কপালে আর দুঃখ না থাকে, দুঃখ না থাকে। হ্যাঁ তোরে মারি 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 শেষ করবো, মারি মারি শেষ করবো, হ্যাঁ মারি শেষ করবো। হ্যাঁ হ্যাঁ, তুই কি পাইছিস? ওঠ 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 ওঠ। তুই
Suchona, তুমি এগুলো কি করতেছো?
তুমি
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার তুতলাতে হবে না, আমি প্রবাসে যাই নাই, আমি তো জাস্ট প্রবাসে যাওয়ার নাটক করছি। হ্যাঁ, আমি তোর অতিভক্তি দেখে আমি বুঝতে পারছিলাম যে আমি যদি আবার প্রবাসে যাই তুই আবার আমার মাকে নির্যাতন করবি। কথাই আছে না, কুত্তার লেজে যতই ঘি ঢালো কিন্তু কুত্তার লেজ কখনো সোজা হয় না, দিন শেষে সেই বাঁকাই হয়। তোর মতো মেয়েরা কখনোই ভালো হবে না। তুই ভয় পাস না, তোকে আমি ডিভোর্সও দিব না, তোকে আমি আইনের হাতেও তুলে দেবো না, তোকে আমি এই বাড়িতেই রাখবো। তোকে যদি আমি ডিভোর্স দিই তাহলে তোর অন্য জায়গায় বিয়ে হবে, আবার সেই পরিবারটাকে তুই জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবি। তাই আমি চাই না আমার মতো অন্য কোনো পরিবার আর জ্বলুক, আমার মার মতো অন্য মা এরকম কষ্ট পাক। তুই আমার মাকে শিকল দিয়ে যেভাবে বেঁধে রাখছিস আমি তোকে ঠিক সেভাবে বেঁধে রাখবো।
না, তুমি তুমি এটা করতে পারো না। দেখ সোহেল, আমি জানি আমি ভুল করে ফেলছি।
এ তোর ভুল, চাবি দিতে বলছি না, চাবি দে,
আচ্ছা আচ্ছা, চাবি কোথায় মনে না, ছাড়ো।
চাবি দে বলছি, চাবি দে বলছি। মা, মা, তোমার ছেলে চলে আসছে, তোমার আর কোনো কষ্ট হবে না মা। মা, মা, তোমাকে যেভাবে বেঁধে রাখছে আজ থেকে ওকে আমি সেইভাবে বেঁধে রাখবো। মা,
সোহেল, সোহেল, আমার কথা শোনো, আমার কথা শোনো না সোহেল, প্লিজ এরকম করো না, আমার হাতে লাগতেছে, ছাড়ো।
তোর অনেক কথা শুনছি আমি।
আমার হাতে লাগতেছে, ছাড়ো না,
মা চাবি দাও তো।
ছাড়ো। সোহেল, আ ব্যথা লাগতেছে আমার হাতে, ছাড়ো। সোহেল, আমার কথা শোনো, তুমি আমার সাথে এরকমটা করো না, তুমি আমার স্বামী।
চুপ, কোনো কথা বলবি না। তুই এবার বুঝবি যে একজনের খাইতে না দিলে কুকুরের মতো বেঁধে রাখলে তার কি কষ্টটা হয়।
ছাড়ো আম্মা, আম্মা, আপনি ছেলে বলেন না আমার।
আম্মা চল।
আম্মা, আম্মা ছাড় না, শোনেন আম্মা, ও আম্মা,
আম্মা, আম্মা, না না, আমি এইভাবে থাকতে পারবো না। এই শিয়াল কুকুরের মতো আমাকে এভাবে বেঁধে রাখবে? আমি তো মানুষ নাকি? আর আমি এই বাড়ির বউ, আমি যদি বারান্দাতে এভাবে বেঁধে থাকি তাহলে আশেপাশের লোকজন দেখে কি বলবে? সোহেল, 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 গেটটা খোলো না, খোলো। আম্মা, খোলো গেটটা। সোহেল, আমার খিদে লাগছে, খাবো। আম্মা, আমার খিদে লাগছে, আমার খুব খিদে লাগছে, আমাকে কিছু খেতে দাও। আপনি কি কেউ শুনতে পাচ্ছেন? সোহেল, আমাকে কিছু খেতে দেও না, আমার খুব খিদে পাচ্ছে।
খুব ক্ষুধা লাগছে, তুমি খাবার খাবা?
আমি কিছু খাবো, কিছু কিছু খাবো,
খুব কষ্ট হচ্ছে। দাঁড়াও, তুমি আমার একমাত্র শোনাবো, তোমাকে যদি আমি খাবার না দিই তোমার কষ্টে আমার তো খুব কষ্ট হয়।
আমাকে কিছু খেতে দাও, কিছু খেতে দাও আমাকে।
তুমি অপেক্ষা করো, তোমার জন্য আমি খাবার নিয়ে আসতেছি।
সত্যি একটু খাবার নিয়ে আসো, নিয়ে আসো না সোহেল। অনেক গেলে
এই দেখো শোনাবো, তোমার জন্য আমি খাবার নিয়ে আসছি, খাবা?
আমার জন্য সত্যি খাবার
খুব কষ্ট হচ্ছে তাই না?
দাও না, অমনি করো না, আমাকে একটু খাবার দাও, দাও, আরে দাও না, দাও না একটু খাবার।
খাও খাও। এই তোর সেদিনের কথা মনে পড়ে? এই তোর সেদিনের কথা মনে পড়ে? তুই আমার মার সঙ্গে কি করছিলি? এই দিনটা তুই ভুলে গেছিস। এই খাবারের জন্য আমার মা ঠিক এইভাবে আত্মঘাত করছিল, তারপরে তুই খাবার দিস নাই। আজকে কেমন লাগে?
তুমি তুমি তো আমাকে মেরে ফেলো, তুমি আমাকে এতটা কষ্ট দিও না।
আমাকে তুই যতটা বোকা ভাবছিস আমি অতটা বোকা না। আমি তোকে তো মেরে ফেলবো না, তোকে আমি তিলে তিলে মারবো। তুই আমার মাকে যেভাবে কষ্ট দিয়েছিস আমি তোকে সেইভাবে কষ্ট দিয়ে মারবো।
আমাকে একটু খাবার দাও।